রাজবাড়ী বাণীবহ নাসির মিয়ার বিরুদ্ধে চাঁদাবাজি মিথ্যা মামলার অভিযোগ। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। রাজবাড়ী সদর উপজেলা বাণীবহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পৃষ্ঠপোষকতায় দোকান দখলে ব্যর্থ হয়ে ইউপি চেয়ারম্যান শেফালী আক্তার প্রভাব বিস্তার করে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ নাসির নামে এক ব্যবসায়ীকে। এজাহারে চাঁদাবাজি ও হামলার বিষয় উল্লেখ থাকলেও মামলায় উল্লেখিত স্থানের চায়ের দোকানের মালিক মান্নান সহ সাক্ষীগণের এ বিষয়ে কিছু জানা নেই। বাণীবহ বাজার ব্যবসায়ী পরিষদের সভাপতি মোহাম্মদ মোর্শেদ আলম বলেন, এই বাজারে চাঁদাবাজির মতো কোনো ঘটনাই ঘটেনি। শরীফুল ইসলাম ও নাসিরের মধ্যে ওয়ারিশের জমি সংক্রান্ত বিষয়ে দ্বন্দ্ব থাকায় মিথ্যা বানোয়াট মামলায় হয়রানি করছে নাসিরকে। এ বিষয়ে বাণীবহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নিকট জানতে গেলে ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা সৈয়দ মেহেদী মাসুদ বলেন, চেয়ারম্যান শেফালী আক্তার দীর্ঘদিন পরিষদে অনুপস্থিত। মামলায় উল্লেখিত সাক্ষীগণ সহ বাজার ব্যবসায়ী পরিষদের নেতৃবৃন্দ এবং এলাকাবাসী সহ এই হয়রানিমূলক মিথ্যা মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে প্রত্যাহারের দাবি জানান।
আরিফুল যে মামলা করছে আমার নামে, ভিত্তিহীন মিথ্যা একটা মামলা করছে। আমার একটা বাজারে দোকান আছে, এই দোকানটা ষড়যন্ত্র করে দখলদারি করে নিতে চাইছে আওয়ামী লীগের প্রভাব খাটায়। ওর চাচি একটা আওয়ামী লীগের চেয়ারম্যান, আওয়ামী লীগের স্বৈরাচার, সে বিনা ভোটের চেয়ারম্যান। এই কারণে তার আওয়ামী লীগের প্রভাব খাটায় আমার নামে একটা মিথ্যা মামলা দিছে, মিথ্যা মানোয়ার একটা মামলা দিছে।
দেওয়া, ওই হুমকি দেওয়া, ও যদি কাউকে হুমকি দিত, কারোর কাছে চাঁদা চাইতো, মানে ইত্যাদি এমন স্বভাব চরিত্র, মানে এর ভিতরে বাইরে হতে কেউ আমরা দেখি না, কেউ কইতেও পারতো না।
চাঁদাবাজি করছে এবং চাঁদা চেয়েছে নাসির ভাই, আমাদের কাছে একাধিক অভিযোগ রয়েছে, এই বিষয়ে আপনি বলেন।
না, এটা আমি যেটা দেখি নাই, সেটা আমি বলবো কেমন, আমি শুনিও নাই, আমি চাঁদা চাইতে দেখি নাই।
চাঁদার কোনো কথাও হয় নাই, কোনো ইয়ে
চাঁদা চেয়েছে এই বিষয়টা কি জানেন?
না, আমি আমি এই বিষয়ে কিচ্ছুই জানি না।
বলে চাঁদাবাজি, চাঁদা চাইছি, আমি আমি জানি যেটা জানি না, এটা আমি দেখিও না, এইটুকু।
ঠিক আছে।
সাক্ষী ডকুমেন্টস নাই, এটা ঠিক আছে। আমার জান তো বাঁচাইতে হবে, আমার জান বাঁচানোর জন্য তার উপরে আমার বাধ্য হয়ে করা লাগছে।
ও, আপনি যান বাঁচানোর স্বার্থে বাধ্য হয়ে মামলা করেছেন, এই তো?
তার
আরিফুল নামে আসলে আমার জানা মতন, যে আমি বাজারের সেক্রেটারি হিসেবে আমার জানা মতন আমরা তিন তিরিশ মাস ধরে আমরা এই বাজারে পরিচালনা করতেছি। নামে এরকম কারো আমাদের নামে খাতায় কোনো এন্ট্রি নাই, আমি আমার চোখে পড়ে নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গেলবার ক্ষমতার অপব্যবহার করে ভোটার হইতে পারে, বাট বর্তমানে আপনার আমরা যে কালেকশন শিটে নাই, তাহলে সে কিভাবে বাজারে ব্যবসায়ী হয়? নাসির কিছুদিন আগে মুরগির ব্যবসা করতো, এখন ওর দোকান আছে, এখন ও ব্যবসা করে কিনা সেটা বলতে পারতেছে না, কিন্তু ওর নাম এখনো আছে ভোটার। সম্ভবত চাঁদার বিষয় নিয়ে কোনো কথা হয়তো অবশ্যই আমাদের নলেজে আসতো, আপনার আমাদের এটা নলেজে নাই। বাজারে আদৌ মানে তিরিশ মাসে কোনো চাঁদাবাজির ঘটনা ঘটছে কিনা এটা আমাদের আদৌ নলেজে নাই।